সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইউনূস মোদি বৈঠক, প্রেস সচিবের বক্তব্যকে ক্ষতিকর বলছে ভারতীয় মিডিয়া। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। কক্সবাজারে দুপক্ষের সংঘর্ষে জামায়াত নেতাসহ নিহত তিন। নিষিদ্ধ ছাত্রলীগের নেতা শোভন ও জয় গ্রেফতার। মাতাল হয়ে থানায় ঢুকে অসদাচরণ, দুই যুবদল নেতা গ্রেফতার। আসামি ছাড়িয়ে নিতে জীবননগর থানা ঘেরাও। শরীয়তপুরে ককটেল বিস্ফোরণের ঘটনায় মামলা, ইউপি চেয়ারম্যান সহ গ্রেপ্তার আট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ইউনূস মোদি বৈঠক, প্রেস সচিবের বক্তব্যকে ক্ষতিকর বলছে ভারতীয় মিডিয়া। bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্যকে ক্ষতিকর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছে ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া। অসমর্থিত সূত্রের বরাত দিয়ে দেশটির একাধিক গণমাধ্যম একই সংবাদ প্রকাশ করেছে। শুক্রবার ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রেস সচিব তার পোস্টে লিখেছেন, দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী bangladesh এর প্রধানমন্ত্রী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। বৈঠকে মোদী বলেন, শেখ হাসিনার সাথে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে শ্রদ্ধা ও সম্মান জানিয়েছি। প্রেস সচিব আরও লিখেছেন, অধ্যাপক ইউনূস যখন শেখ হাসিনার প্রত্যর্পণের কথা উত্থাপন করেন তখন মোদীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। তবে অসমর্থিত সূত্রের বরাতে টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ইউনূস মোদী বৈঠক নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্য ক্ষতিকর ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বৈঠকে ডক্টর ইউনূসের সঙ্গে bangladesh এর পতিত সরকারের সম্পর্ক নিয়ে মোদীর করা মন্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বলে দাবি করা হয় প্রতিবেদনে। একই সূত্রের বরাতে গণমাধ্যমটি আরও দাবি করেছে, bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। আওয়ামী লীগের ঝটিকা বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে রাজধানীতে। মহানগর আওয়ামী লীগের উদ্যোগে এই মিছিল করেছেন নেতাকর্মীরা। রোববার সকাল সাতটা দশ মিনিটের দিকে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে এই ঝটিকা বিক্ষোভ মিছিল শুরু হয়। বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে মিছিলটি শেষ হয়। জানা যায়, বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদের নেতৃত্বে।
এদিকে ঝটিকা মিছিলের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মিছিলে রাজধানীর বিভিন্ন থানা, ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী অংশগ্রহণ করেন। কক্সবাজারে দুপক্ষের সংঘর্ষে জামায়াত নেতাসহ নিহত তিন। কক্সবাজারের উখিয়ায় জমি নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে জামায়াত ইসলামের ওয়ার্ড আমির সহ তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। রবিবার সকাল দশটার দিকে উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন পশ্চিমপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। উখিয়া থানার ওসি আরিফ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঘটনাস্থলে পুলিশের দুটি টিম পাঠানো হয়েছে। নিহতরা হলেন রাজাপালং ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড শাখা জামায়াতের ইসলামের আমির ও কুতুপালং বাজার জামে মসজিদের খতিব মাওলানা আবদুল্লাহ আল মামুন, তার চাচাতো ভাই আব্দুল মান্নান ও বোন শাহিনা বেগম। ঘটনার প্রত্যক্ষদর্শী রাজাপালং ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড সদস্য হেলাল উদ্দিন বলেন, মাত্র চোদ্দ করা ভিটি জমি নিয়ে মসজিদের খতিব ও জামায়াত নেতা মাওলানা আবদুল্লাহ মামুনের সঙ্গে তার চাচাতো ভাই আব্দুল মান্নানের বিরোধ চলছিল। রবিবার সকালে মাওলানা মামুন জমিতে কাজ করতে গেলে উভয় পক্ষের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুই পক্ষের লোকজন ছুরি ও ধারালো দা দিয়ে সংঘর্ষে জড়ান। এ সময় গুরুতর অবস্থায় আবদুল্লাহ মামুনকে উদ্ধার করে উখিয়া উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এছাড়া তার চাচাতো ভাই আব্দুল মান্নান ও তার বোন শাহিনাকে গুরুতর অবস্থায় পার্শ্ববর্তী কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের এমএসএফ হাসপাতালে নেওয়ার পর মারা যান। তিনি আরও জানান, সংঘর্ষে আহত চারজনের মধ্যে দুইজনকে আশঙ্কাজনক অবস্থায় কক্সবাজার জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। নিষিদ্ধ ছাত্রলীগের নেতা শোভন ও জয় গ্রেফতার। মেহেরপুরের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের দুই নেতাকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। শনিবার মধ্যরাতে সদর উপজেলার চাঁদবিল মোড়ে একটি চায়ের দোকান থেকে তাদের গ্রেফতার করে ডিবি পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন জেলা ছাত্রলীগের সহসভাপতি আবু মোর্শেদ শোভন ও জয় খান। শোভন মেহেরপুর পৌর এলাকার কেশবপাড়ার আব্দুল মান্নানের ছেলে, জয় খান স্টেডিয়াম পাড়ার সবুজের ছেলে। নাশকতা সৃষ্টির পরিকল্পনার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। এছাড়া তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্রদের দায়ের করা একটি মামলা চলমান রয়েছে। মাতাল হয়ে থানায় ঢুকে অসদাচরণ, দুই যুবদল নেতা গ্রেফতার। মানিকগঞ্জের সিংগাইরে মামলার আসামি ছাড়াতে মদ্যপ অবস্থায় থানায় যান দুই যুবদল নেতা। থানায় পুলিশ সদস্যদের সঙ্গে অসদাচরণের অভিযোগে তাদের গ্রেফতার করা হয়েছে। শনিবার দিবাগত রাত সোয়া দশটার দিকে সিংগাইর থানার ভেতর থেকে তাদের গ্রেফতার করা হয়। এ ঘটনায় দায়েরকৃত মামলায় আজ রবিবার সকালে তাদের দুজনকে আদালতে পাঠানো হয়েছে।
আসামি ছাড়িয়ে নিতে জীবননগর থানা ঘেরাও। চুয়াডাঙ্গার জীবননগর ঈদগাহ ময়দানের জমি নিয়ে দুপক্ষের মধ্যে সৃষ্ট ঘটনার জেরে প্রতিপক্ষের মামলার দুজন আসামিকে গ্রেপ্তারের প্রতিবাদে শত শত নারী পুরুষ জীবননগর থানা ঘেরাও করে। শনিবার রাতে উপজেলার মনোহরপুর দক্ষিণপাড়া মনোহরপুর গ্রামের ঈদগাহ ময়দানের জমি নিয়ে সৃষ্ট বিরোধে মামলা দায়েরের পর এই ঘটনা ঘটে। তাদের দাবি, গ্রেপ্তার করা আসামিদের মুক্তি না দেয়া পর্যন্ত তারা থানা ছেড়ে যাবে না। এমত অবস্থায় বিপাকে পড়ে থানা পুলিশ। শেষ পর্যন্ত থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ময়নুদ্দিনের হস্তক্ষেপে এবং পুলিশ প্রতিপক্ষের দুজনকে গ্রেপ্তার করলে গ্রামবাসী শনিবার রাত এগারোটার দিকে গ্রামে ফিরে চলে যায়। ফলে পরিস্থিতি শান্ত হয়। দুপক্ষের মামলায় চারজনকে রোববার আদালতে সোপর্দ করা হবে। শরীয়তপুরে ককটেল বিস্ফোরণের ঘটনায় মামলা, ইউপি চেয়ারম্যান সহ গ্রেপ্তার আট। শরীয়তপুরের জাজিরার বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় সংঘর্ষ ও ককটেল বিস্ফোরণের ঘটনায় মামলা হয়েছে। আজ রোববার সকালে জাজিরা থানার উপপরিদর্শক সঞ্জয় কুমার দাস বাদী হয়ে বিস্ফোরক আইনে মামলাটি করেছেন। মামলায় আসামি হিসাবে আটাশি জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা আরও আটশো থেকে এক হাজার জনকে আসামি করা হয়েছে। পুলিশ অভিযান চালিয়ে বিলাসপুর ইউনিয়নের বিভিন্ন স্থান থেকে সাতজনকে গ্রেপ্তার করেছে। এছাড়া ঢাকা থেকে র্যাবের একটি দল বিলাসপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারীকে গ্রেপ্তার করেছে।